হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে সাতাশে সেপ্টেম্বর আপনাদের মাঝে নিয়ে এলাম নতুন আরেকটি শিডিউল ভিডিও। আপনাদেরকে জানিয়ে দেবো বিকালের সর্বশেষ আপডেট। ঢাকা থেকে বিভিন্ন যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে। প্রথমে আমরা এদিকে চাঁদপুর নৌযান দেখতে পাচ্ছি। ঢাকা থেকে চাঁদপুর উদ্দেশ্যে ছেড়ে যাবে সোনারতরী তিন, সম্ভবত পাঁচটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে। ঘাটপ্লেসে আছে, যাত্রী কম, কিন্তু ঢাকা থেকে নৌযানগুলো হয়তো ছেড়ে যাবে। বৃষ্টি ঘুরে ঘুরে বৃষ্টি পড়তেছে এবং নদীতে সম্ভবত সিগন্যাল কম টান আছে। তা চলুন সামনে আর কি কি নৌযানগুলো আছে আমরা একটু দেখব। এদিকে আছে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে আছে আপনার পূবালী ছয়, সন্ধ্যা ছয়টা বাজে ছেড়ে যাবে ঢাকা থেকে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে। তার পাশাপাশি আছে ঘোষার উদ্দেশ্যে নিউ সাব্বির দুই, বিকাল সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছেড়ে যাবে ঢাকা থেকে ঘোষার উদ্দেশ্যে নিউ সাব্বির দুই। নিউ সাব্বির দুইয়ের পর আপনার আছে ঢাকা থেকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে ছেড়ে যাবে এমবি ভোলা। আমরা আপনাদেরকে সংক্ষিপ্তে জানিয়ে দেবো, কারণ সকালে একবার তো জানানো হয়ে যায়। এখন আর একটু দেখি আমরা কি কেউ কি যাত্রা বাতিল করেছে কিনা। ছটা রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে এমবি ভোলা ছেড়ে যাবে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে। তার পাশে আছে লালমোহনের উদ্দেশ্যে শ্রীনগর আট, সকালে দেখেছিলাম তাই আছে, শ্রীনগর আট ছেড়ে যাবে সাতটা পনেরো মিনিটে। তারপর আছে আপনার চরমন্ত্রের উদ্দেশ্যে পূবালী নয়, ছাড়বে কিনা আমরা এখনও বলতে পারছি না, হয়তো যাত্রী একবারেই কম, যদি যায় তো অবশ্যই পেয়ে যাবেন। আজকে নুরানপুর কালার উদ্দেশ্যে কোনো নৌযান নেই, কিন্তু ভোলা মনপুর হাতের উদ্দেশ্যে দুটি নৌযানই আছে, ফারহান চার এবং ফারহান দশ, দুটি নৌযানই আছে মনপুরা হাতের উদ্দেশ্যে। মনপুরা হাতিয়ার পর আজকে বেতুয়ার উদ্দেশ্যে দুটি নৌযান, তারশিদ দুই এবং তারশিদ চার, সম্ভবত দুটি নৌযানই ছেড়ে যাবে, কিন্তু কেউ এখনও যাত্রা বাতিল করেনি। বরগুনার কোনো নৌযান নেই, কিন্তু হিজলা ভাসানচরের উদ্দেশ্যে সম্রাট দুই ছেড়ে যাবে ঢাকা থেকে। সোলামুলাদের উদ্দেশ্যে মানিক পাঁচ ছেড়ে যাবে। দুটি নৌযান সকালে দেখেছি, এখনও তো ঘাট প্লাস আছে। আজকে সকালে যা যা নৌযানগুলো দেখছিলাম এখন পর্যন্ত সবগুলো নৌযান আছে, কোনো নৌযান আপনাদের যাত্রা বাতিল করেনি। তাই আপনাদেরকে আমরা সংক্ষিপ্ত আর কি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি।
এই যে দেখতে পাচ্ছেন সম্রাট দুই আছে আর মানিক পাঁচ আছে। আমরা আর বেশি দূর যাব না, আপনাদেরকে এটুকু দেখলাম। বরিশালের উদ্দেশ্যে দুটি নৌযান, মানামি এবং অ্যাডভেঞ্চার দুটি নৌযান এখন পর্যন্ত আছে, কিন্তু ঝালকাঠির উদ্দেশ্যে কোনো নৌযান নেই। আজকে সম্ভবত ঢাকা থেকে ঝালকাঠির উদ্দেশ্যে কোনো নৌযান ছেড়ে যাবে না, কিন্তু বরিশালের উদ্দেশ্যে দুটি নৌযান আছে। আর বগা পটুয়াখালীর উদ্দেশ্যে আপনার সম্রাট সাত আছে, আমরা ওই মাথায় যাচ্ছি না, ঘুরে ঘুরে বৃষ্টি পড়ে তো সেজন্য। এই ছিল সদরঘাটের সর্বশেষ live আপডেট আজকের মতো। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।